Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা বিহার শিক্ষক নিয়োগের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে চলে এসেছি। আজকে আমরা general Awarness পার্টটার একটা গুরুত্বপূর্ণ টপিক ইম্পর্টেন্স ডে বা গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আমরা আলোচনা করব। টপ মোস্ট 20 গুরুত্বপূর্ণ দিবস যেটা বিগত বছরের বিপিএসসি পরীক্ষায় এসেছে এবং বারবার রিপিটেড হয়েছে, সেই ধরনের মোস্ট 20 Important Days আমরা আজকে এই ভিডিও ক্লাসে করে নেব। দেখে নাও এই টপিক থেকে কোন কোন ডেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা একবার প্র্যাকটিস করে নাও, মানে অ্যাজ এ মক টেস্ট আকারে তোমরা এই ভিডিওসটা নাও এবং তোমরা নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো। দেখো কতগুলো অ্যান্সার তোমরা নিজে থেকে ঠিক করতে পারছো। তার সাথে বলে রাখি, এই ক্লাসটা প্রত্যেক দিন সন্ধ্যা 6টার সময় হয়, অর্থাৎ বিহার শিক্ষক নিয়োগ যেটা BPSC TRE 4.0 এর জন্য প্রিপারেশান নিচ্ছ যারা, তাদের জন্য রেগুলারলি জিকে জিএস পেপার অ্যানালাইসিসের একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। প্রতিদিন এর একটা ভিডিও থাকে, তার সাথে কম্পালসারি পেপারগুলো নিয়েও আলোচনা করা হয়। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা দেখো, World Braille Day observe on, কবে ওয়ার্ল্ড ব্রেইল ডে পালন করা হয়? Option A 10th January, option B 21st February, option C 4th January, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 4th জানুয়ারি, অর্থাৎ 4ঠা জানুয়ারি, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট 2 নম্বর প্রশ্নটা দেখো, World Wetland Day observed on, বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? Option A 4th January, option B 10th December, option C 2nd February and option D more than one of the above and option E none of them. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C 2nd February World Wetland Day হিসেবে আমরা অবজার্ভ করে থাকি। Central Excise Day observed on, Central Excise Day আমরা কবে পালন করি? Option A 24th February, option B 20th July, option C 15 January, option D more than one of the above and option E none of them. বলো এক্ষেত্রে সেন্ট্রাল এক্সাইজ ডে কবে পালন করা হয়? সেন্ট্রাল এক্সাইজ ডে পালন করা হয় 24th ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার।
নেক্সট দেখো, ন্যাশনাল সায়েন্স ডে, জাতীয় যে বিজ্ঞান দিবস, এটি অবজার্ভ করা হয় option A 5th September, option B 28th February, option C 10th October, option D more than one of the above, option E none of them. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? National science day, national science day observe করা হয় 20th ফেব্রুয়ারি, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি। অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, আর্মি ডে is observe, ভারতে আর্মি ডে পালন করা হয় কবে? অপশান এ দেখো 14 January, option B 15th January, option C 5th June, option D more than one of the above, option E none of them. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, প্রত্যেক বছর আমরা আর্মি ডে পালন করি, ভারতবর্ষে আর্মি ডে পালন হয় 15th জানুয়ারি, অপশান বি 15ই জানুয়ারি আর্মি ডে পালন করা হয়। 25th January is observed as a, 25শে জানুয়ারি আমরা দিনটিকে কী হিসেবে পালন করি? Option A national voter day, option B Indian tourism day, option C excise day, option D more than one of the above, option E none of them. এক্ষেত্রে দেখো 25th January national voter day হিসেবে পালন করা হয় এবং ইন্ডিয়ান ট্যুরিজম ডে, এই দুটো হিসেবে পালন করা হয়, অর্থাৎ এই দুটো ঠিক হয়ে যাবে। তাহলে আমাদের বেছে নিতে হবে কোন অপশানটা, সেক্ষেত্রে আমাদের অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। সেভেন্থ নম্বর প্রশ্নটা দেখো, which day is observed as a data protection day? Data protection day হিসেবে আমরা কোন দিনটিকে পালন করি? Option A 22 March, option B 22 April, option C 28 January, option D more than one of the above, R option E none of them. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? আমাদের বলা যায় data protection day. Data protection day আমরা কবে পালন করি? ডাটা প্রোটেকশন ডে আমরা প্রত্যেক বছর পালন করি কোন দিনটিতে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 28 জানুয়ারি, 28শে জানুয়ারি। এবার 22শে মার্চ আমরা ওয়ার্ল্ড ওয়াটার ডে পালন করি। World water day, world water day পালন করা হয় 22 মার্চ, আর 22 এপ্রিল এইটা আর্থ ডে পালন করা হয়। আর্থ ডে হিসেবে আমরা পালন করি 22শে এপ্রিল।
নেক্সট দেখো, which day is observed as a World Leprosy Eradication Day? অর্থাৎ বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস কবে পালন করা হয়? অপশান এ দেখো 28শে ফেব্রুয়ারি, অপশান বি 30 জানুয়ারি অর্থাৎ 30শে জানুয়ারি, অপশান সি 24শে March, option D more than one of the above and option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 30শে জানুয়ারি। আর 30শে জানুয়ারি এখানে কারেক্ট অ্যান্সার। 30শে জানুয়ারি দিনটিকে আমরা গান্ধীজির মৃত্যু দিবস হিসেবেও পালন করি, অর্থাৎ শহীদ দিবস হিসেবে আমরা পালন করি ভারতবর্ষে। নেক্সট দেখো, 1st March, 1st March is celebrated in every year as. 1st March প্রত্যেক বছর আমরা কি হিসেবে পালন করি? Option A Zero Discrimination Day, option B Mother's Day, option C World Civil Defence Day, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এক্ষেত্রে 1st March আমরা সেলিব্রেট করি জিরো ডিসক্রিমিনেশন ডে এবং World Civil Defence Day. এক্ষেত্রে এ এবং সি দুটোই পালন করা হয় 1st মার্চে, অতএব আমাদের বেছে নিতে হবে অপশান ডি। তাহলে অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, International Women's Day is observed. আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালন করা হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে। অপশান এ দেখো 1st March, option B 8 March, option C 7th May, option D more than one of the above R option E none of them. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? আন্তর্জাতিক মহিলা দিবস বা আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় 8ই মার্চ। এক্ষেত্রে অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। আর 7ই মে কি পালন করা হয়? World Health Day, World Health Day, বিশ্ব স্বাস্থ্য দিবস আমরা 7ই মে পালন করে থাকি। নেক্সট দেখো, World Consumer Right Day, World Consumer Right Day আমরা কবে পালন করি? Option A 15 March, option B 15 January, option C 15 April, option D more than one of the above R option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে পালন করা হয় 15ই জানুয়ারি, অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
11 12 নম্বর প্রশ্নটা দেখো, World Forestry Day. World Forestry Day is celebrated in every year on, কবে বিশ্ব বনভূমি দিবস পালন করা হয়? 22 March, 22 April, 21st March, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 21st March. 21শে মার্চ আমরা বিশ্ব বনভূমি দিবস পালন করি। আর 22শে এপ্রিল আমরা এই বললাম আর্থ ডে। 22শে এপ্রিল আমরা আর্থ ডে পালন করি, আর 22শে মার্চ কি পালন করি? Water day, water day. Next, anti tobacco day. Anti tobacco day is celebrated on, anti tobacco day আমরা কবে পালন করি? 31st May, 24th July, 25th September, more than one of the above, none of the above. Anti tobacco day, anti tobacco day পালন করা হয় 31শে মে। অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 14 নম্বর প্রশ্নটা দেখো, World Red Cross Day. World Red Cross Day আমরা কবে পালন করি? Option A 5th May, option B 8th May, option C 10th December, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে ওয়ার্ল্ড রেড ক্রস ডে কবে পালন করা হয়? Option B 8 May. Option B হয়ে যাবে correct answer. Next, World Blood Donor Day, বিশ্ব রক্তদাতা দিবস, রক্তদান দিবস কবে পালন করা হয়? অপশান এ দেখো 14ই জুন, অপশান বি 15ই নভেম্বর, অপশান সি 21শে July, option D more than one of the above, option E none of them. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে পালন করা হয় 14ই জুন। অপশান এ হয়ে যাবে correct answer. Next, World Bicycle Day. World Bicycle Day আমরা কবে পালন করি? Option A 3rd June, option B 4th July, option C 5th September, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 3rd June. Option A হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 17 নম্বর প্রশ্নটা বলো, ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালন করা হয়? 25শে জানুয়ারি, 2nd February, 25th April, more than one of the above, none of the above.
বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে 25শে এপ্রিল যারা যারা ঠিক করেছো তাদের অ্যান্সার কারেক্ট, অতএব অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের correct answer. World health day, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? Option A 9th August, option B 7th April, option C 6th July, option D more than one of the above and none of them. কিছুক্ষণ আগেই আমি আলোচনা করে দিলাম ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়। এক্ষেত্রে অপশান বি 7th April সঠিক অ্যান্সার হয়ে যাবে। World meteorological day, world meteorological day আমরা কবে পালন করে থাকি? অপশান এ দেখো 21শে মার্চ, অপশান বি 22শে মার্চ, অপশান সি 23শে March, option D more than one of the above and none of them. এক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল ডে পালন করি 23শে মার্চ। অপশান সি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। আর আজকের সেটের শেষ প্রশ্ন, 3rd March is observed in every year. 3rd March আমরা দিনটিকে কি হিসেবে পালন করি? Option A World Wildlife Day, option B World Hearing Day, option C Earth Day, option D more than one of the above, option E none of the above. বলো এটা কোনটা ঠিক হবে? এক্ষেত্রে আমাদের অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, কারণ ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে আমরা 3rd March পালন করি আর ওয়ার্ল্ড হিয়ারিং ডে আমরা 3rd March পালন করি, অর্থাৎ 3rd মার্চে আমরা এই দুটো দিবস হিসেবে পালন করে থাকি। তাই আমাদের বেছে নিতে হবে more than one of the above. তা এই ছিল আজকের সেটের গুরুত্বপূর্ণ 20 Important Days. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার সাথে বলে রাখি, জিকে জিএস এর কমপ্লিট আমাদের পেড কোর্স চালু রয়েছে। অলরেডি আমাদের ফার্স্ট ব্যাচের বুকিং আর একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগ্রহী রয়েছো আমাদের এই কোর্সে যুক্ত হতে, আর একদিন অর্থাৎ আগামী কালকে মধ্যে তোমরা অবশ্যই অ্যাডমিশান নিয়ে নিতে পারো, কারণ পরের দিন থেকে অর্থাৎ পরশু থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। সেখানে কিন্তু কোর্স ফি অনেকটাই বেড়ে যাচ্ছে এবং তার ফেসিলিটিটাও অবশ্যই বাড়ছে, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে ডিসকাশন করে দেবো। যদি জিকে জিএস কোর্সটা সম্বন্ধে কেউ আগ্রহী থাকো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো বা ডেসক্রিপশানের নাম্বার থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।